আরে মেয়ে জামাই যাইবে না থাক আর মেয়ে
ল বাদ দে ল।
আব্বা না আব্বা
আরে খোদা আরে মানে
তোরে ব্যানে পাঠাইলাম হরবরি, তুই তুই হরবরি যাবি না মানে তুই যাবি না, তোর বাহে যাইবে, তুই যাবি না।
আব্বা মুই যাবো না, না আমি যাম না, আমি আমি যাম না, না না আমি যাম না, না আমি যাম আমি যাবো না আব্বা, আমি যাম না, যাম না, না যাম না,
ব্যাগ ধর, ধর, নাম নাম, তুই হরবরি এই তিন চার দিন হয় বিয়ে হরাইছি, যা যা হরবরি, তোরে যেন আমার বার্তা না দেখি, হরবরি যাই বেড়াই, তুই যাবি না শালা শালা তোর বাহে যাইবে।
আমি যাম আব্বা, আমি যাবো না, আমি যাম না। আব্বা ভালো কথা ভাই কইছেন আব্বা, আপনি বোঝেন ভালো, আপনার পঁচিশ বছরের অভিজ্ঞতা, আপনিই যান অভিজ্ঞতা।
তুমি খালি এক ফির বাবু যাবা, যাইয়ে যদি ভালো না লাগে আমি তো আছি তোমার বাপ, আমার পঁচিশ বছর অভিজ্ঞতা, আমি ওইনে খাটাই দেবো।
না আমি যাব না, হ্যাঁ না আব্বা আপনিই যান, আপনিই যান, মুই যাবো না অমনে ওই হরবরি মুই যাইতেই রাজি না, না না বাবা আমি
বাবু তোমার যাওয়াই লাগবে না, আমার মানিক আমার মা ভালো ভালো ভাই হনো, আমি যা কই তুমি না পারলে তো আমি আছি, তোমার বাপ তো আর মরিয়ে যায় না।
না।
যাই হোক তুমি এখন যাইয়া ভালো ভাই ব্যবহার আচার করবা।
হুম
আর তোমার ওই হালা হুমন্দি হাউরি হাউরি রে ভালো বাবা মন মত হাউরি শুনছি জুয়ন বাবু আমি দেখি নাই, আমি যাম মানে তুমি এখন কয়দিন যাই থাকলে বাবু না না আমি মুরব্বী মন না, আমি যাই এখন ডু দিতে পারি, আমার হেই বয়স এখন আছে, আগে না কতবারই বেড়া ভাঙছি সেটা এখন পারি বাবু, এখন দায়িত্ব তোর, এরপর আমি ওটা পালন করবো, আমি তো কইছি।
আমি আল্লাহ যাইতে মনে বাবা, আপনি লন, আপনি আগে যান, আমি যাব না। তাহলে
এখন যাই হোক কিছু লইয়ে যাই তোমার হাউরির লিখে, আর আমার কথা কইও হ্যাঁ নে বাবু, যাও তুমি যাও পারবা নে বাবু, তুমি যে কত ভালো বাবু।
এ মনটা ভালো না আব্বা, কি যে নেত করলে হরবরি এ কি সুমিসু না কসু কসু ও কসু নেত করলে কসু কসু। আরে আব্বা কইলি এত কিছু বাজার ঘাটে থাকতে বললি মোর হাউরি পছন্দ আরে হাও কসু মেসু কিছু মিসু। আরে মাবুদ লইলি আব্বাই বা জানে কেমন তার এই কসু পছন্দ করে মোর হাউরি। হ্যাঁ হাল্লা কি সম্পর্ক টম্পর্ক আগে আনলে টানলে নিয়ে আল্লাহ জানে। এইটাই লই এটা কসু তো বড় আছে, এই একটাই লইয়ে যাই। এইটাই।
একটা মাইবি দিলাম এক সপ্তাহ হয়ে গেছে, জামাই আবার কথা খালি কয় I I আব্বা I I, হেলার ফলার সো দেই না চাই চাইতে সো রাজাকে সাধ হইয়া কেমন সেটার একটা জামাই ফেলাম জানে খের সেটার জামাইটার দেহি না কিছু না, এ জামাই কমে জানে কিনা জামাইটা হাবা হাবা বিয়াইটা হয়েছে বলত কোন পদের জামাই আল্লাহ তালাই জানে, মানে যে থাই না থাই আরে খোদা আরে মানে আরে এখন হারা ফেলে আইয়া দি জামাই আরে খোদা আরে মেয়ে আইসে আমার কথা কইবি না আছি ভালোই মিয়া, আমার বাহে কি বলত না আমিও বলত মিয়া, ওদের গুণা আমার কথা কইবে না কাজটা দিয়া আমি তো প্রস্তাব করতে বললাম মিয়া।
আরে আব্বাই না আব্বা আব্বাই না, আরে আব্বা ভালো আছেন আপনি? আব্বা ভালো আছেন? না আমি তো আমি তো বুঝতাম না বা কমিয়ে দেখি
আরে মেয়া, এই আমার বাহে মানে এই রকমের এই লন লন দেখেন, এই এটা লইছেন কি?
এই আব্বা এটা হাউরি বলে পছন্দ করে আব্বাই করিতেছে।
আমার আমার হার বান্ধের কোচ।
হ্যাঁ, এই কচু বলে পছন্দ করে মোর হাউরি।
আরে মেয়া, এই কই এত কষি একটা ভালো না, ওই কচুর কথা কচ কোনা হালাই কচু হালাই দিয়ে না আমার মানিক থাকবে না।
মোর আব্বাই কইতেছে জুতা দুইটা একটু লই, মুই কচুটা লইছি মোর হাউরির লিগে, খুব শখ করি জুতা মুই লই।
থাকা মেয়া, জুতা তো জুতা তো লওয়াই লাগবে মেয়া, মানে আমার আব্বাই হলে বলত, আম্মু মেয়া বলত না, জুতা লো মনে হর মুখে আল্লাহ মাই দিয়েছে কুড়ি দিয়া কাল হইতে এখন ঠেকছে এখন।
হ্যাঁ হ্যাঁ এই যাই
আরে কচু পারবেন কি?
আবার লন আপনি লন, এই কচু মোর হাউরি হাউরি কইছে হাউরি খাই বলে ভালো মোর,
ও কচু দেবেন কে রে? আমার হাউরি ও কচু ঠাপায় না মেয়া, ওই কচু আনছেন কামে ভালো কচু হলে না দুধমান কচু।
তো এইটা দিয়ে দিতেছে। হ্যাঁ বিশেষই পাইনি।
পোলাটা গেলে কয়দিন হয়, এর মধ্যে এখন পর্যন্ত যে আইলে না আজকে একটা সপ্তাহ না, আবার ওকুলে জানা জানি হয়েছে যে বেইনের লাগে আগে মন লাগে দুই বছরের সম্পর্ক আনলে, তারপরে বলো যে হনে না কানে কি দেখি হরছে না এই বেরতে যাইয়ে মাইক খেলাইছে না বান্ধি বান্ধি থইছে, এখন কেমনে খোঁজ খবর লই যাই দি বেইনে যা কোক। আগে দুই বছরের পিছের বাড়ি ভাড়া আছি, তারপর দুই সিটে দিলে খাওয়া লাগবেন, বলত তো বিয়েরাই ঠেকছি। যাই হোক এখন যাই বিয়ে বেরির দিকে জামু চিনতে হরছি, এছাড়া বাসন নাই, কারণ ও বলদ তো আনা লাগবে। আমার জন্মে আতালের বলদ ও মানের বেড়ি হালাই থন যাবে যেরকম এই বুঝেই নাই, আনন্দ যায়নি এই বলদের।
ও আব্বা গো আব্বা,
তারপরে একেবারে আই হ্যাঁ সালাম আলাইকুম।
আব্বা কই যান? মোর ভাইও তো আপনার নাম স্বার্থপর।
কও কি দিকে বেড়া সার হ্যাঁ কাই হওয়ার কি?
আব্বা একখানে চললে যায়, হ্যার কোনো ই থাকে না, হুক ঝুক থাকে না, বেয়াই বেরি যায় না, বেনিক বাড়তে যায় হ্যার।
হ্যাঁ মানে আমি তো কোনো স্বার্থ, আমি তো কোনো আমি তো কোনো স্বার্থবাদ না, আমার জি জামাইরা প্রত্যেকটা সব ভিন্ন। এই টাকা পয়সা
আরে আব্বা আপনার তো এটাই পছন্দ করি, মুই এই দেন আইসি কতদিন ধরিয়া মুই যাই না, তা দিয়ে আপনি আপনার বাহার নান কাম করা ধরছেন, আপনি বুঝছেন।
না, I আইসু আইসু কারণ তোমার বাহের নাম তোর আমি না, আমি তো আমার মনে আমি
তাই আপনি বিয়ে হচ্ছে
হ্যাঁ বিয়ে না হলে তুমি মাইয়ে পাইলো কেন, মাইয়ে দিলাম কেন আমার জামাই রে।
আব্বা?
হ্যাঁ হ্যাঁ শার্টটা ভালো, শার্ট আমার দিয়েছে আমার ভাই আনতে কিনে একটা
আপনার না শার্টটা খুব ভালো। না হ্যাঁ হ্যাঁ দেহি তো না এখন কবে।
না লাগে শার্ট আমি একটা এটা কিনে দিব মানে এটা তো আমার গায়ের।
হ্যাঁ দাড়ি দুগ্গ না এখন মাশাল্লাহ ভালো হয়েছি না।
হ্যাঁ দাঁড়ে দোকান দাঁড়ে দোকান ভালো, দাঁড়ে দোকান আমার হইবে আবার।
হ্যাঁ তাই মা দেখছিল আপনার যে দাঁড়িয়ে হয়েছিল?
হ্যাঁ আর হেকাল তো আমার দাঁড়িয়ে রহি নেই, দাঁড়িয়ে দিস পরে।
ও হেকাল কি হেকাল কিলি নেলে?
হ্যাঁ না দেন তো চা খেয়ে যাবেন বলে লান চা খাওয়া আমার জমার খাওয়া।
হায়
আরে আমি গুতো মুতো দেন তাহলে আমি হরে মানুষ দেখলে মন্দ কয় না। জামাই জামাই থাকতে জামাই থাকতে জামাই নেন।
আব্বা মুই তো আর হিসেব করি, মুই করি নিজের পোলার না হিসেব, মুই তো নিজের বাহার না হিসেব করি আব্বা।
আমার ভাই কিরম বলদ নাই, গুতো দেন গুতো দেন। আবার মান সম্মান আছে না, রাস্তাতে বেড়ারা যায় মানুষ যায়, এন দেখো গুতো দেন, হৌরে হৌরে লাগে আরতে হৌরে পোলা ফান লাগে।
মান সম্মান কয় কি রে আব্বা? হ্যাঁ হ্যাঁ মান সম্মান কয় কি আব্বা?
হালাবো নাই দি ভালো মহাব্বাত আছে বেশি হ্যাঁ কে হালাক গা এ হালাক গা।
কেরা হালাবো নাই।
মোর বাপের
আরে ছোট কালো যে হারছেন টারছেন না, যে এক লাখ যে হারছেন তা হেকালে যে আমার বড় জামাই যার দেন হেরে আঙ্গুল দিয়ে গুতো দেন বলে কি কিডা।
হ্যাঁ হ্যাঁ। ও মিয়া, আমি যে কালে ছোট কালে ভাবির লাগে ছোট কালে ভাবির লাগে দেখছি, এই ছোট কালে ভাবির লাগে এই হেলারই দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ আরে হেই হেই হেলে আমার বড় জামাই।
হ্যাঁ এই আপনার বড় জামাই।
হ্যাঁ আমার ধারে হালা বইলে কইলে আমার জামাই শরম পায় না।
ও ধর, হ্যাঁ তো আমি জানি
আর
আবার গুতো দেয় গায়ে এরম গুতো
মুরব্বী মানুষের।
আর গুতো যেরম গুতো তুমি মেহের মাঠা দিয়ে গুতো
হ্যাঁ ও
না, মোর এরমের গুতো দেয় গায়ে একসে খালি।
এখন
ও তাই তাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই গুতোগুলো দেওয়ার হয় আমার জামাই লগে লগে গেলে রন দিছি আমাকে ওই ব্রিজ গেট যাবো আর কি,
ও যাই রওনা দিয়েছেন কই?
আবার টুপি বেচে
ও।
মন্ত্রী বাজার মন্ত্রী বাজার যাবো আর কি।
মোরা মুভি চা খামু।
জামু বিয়ে এইবারে বেইনের লাগে পঁচিশ বছর আগে একটু সম্পর্ক আনলে মোর গেলে জামা তো একটা গাই দিছি পোলার, যাই হোক এখন যাইবে না। যাই হোক গামছাও লঞ্চ চশমা দিলে বুড়ো বুড়ো চিনেতের বেইনে পছন্দ হরে কিনা। যাই হোক তারপর যাই যাওয়াই হইবে, পোলা তো আল্লাহ দিলে গাছে, আমি গেলেও না কইবে না মনে হয় বেইনে হাত ধরলে না কইনে লোক না, কারণ আমার লোক পঁচিশ বছরের সম্পর্ক লাগে। যাই হোক এখন যাই দেই দি হালার ফলার পোলা আমার এই জন্ম দিয়া আমি আর মানের বার তো ঠেললে পাড়াইতে পারি না, ঠেললে এখন হালা ফলার আয় না, আমি যাইতে আছি দেহি দি
ওই মোর আব্বা আইতেছে বুঝছেন, একটু মোর মোর একটু শক্ত ধরে ধরেন, মুই যামু না আপনাক বাড়তে থইয়ে, আপনাক বাড়তে মোর ভাল লাগছে আব্বা।
তা বাইরে কি হইবে? না না নিতে পারবে না, নিতে পারবে না।
মুই
আমি ধরিয়ে লাগে হাত একখান হিরি রেখে দেন তো বিয়ে নেবে কেন তারা?
আব্বা মুই হ্যাঁ এডে মুই আব্বা যামু না যামু না আব্বা, আব্বা মোর ধরেন শক্ত ধরিয়া, না ধরলে কিন্তু
না নিতে পারবে না, নিতে পারবে না, আমার লগে থাকবে হাত ধরিয়া, হাত ধর মা লাগে হাত আমি হিরিয়ে হেলাম।
হালার ফলায় আয় না এখন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আছে ভাই বলোই।
আব্বা হ্যাঁ বাবা কেমন আছেন বাবা?
বাবা? আসসালামু আলাইকুম বাবু। তুমি যে আইলে তোমার আমি পাঠাইতে পারলাম না, ঠেললে এইপর মধ্যে আইলে আইয়ে যে আর আমার বাড়ির কথা মনে হরো না, ইয়া পাইছো কি বাবু? তুমি লও বাড়ি লও।
না আমার আমার হর মেয়েদের ভাল লাগে আব্বা।
এ বেআই, আরে আরে আমার লাগে দিয়ে দেন ক্ষমা, এ পোলা এ পোলা আমি থুয়ে যাম না।
না না আমি যাম না, আমি যাইতেই রাজি না।
আরে জামাই যখন আইছে কয়েকদিন থাক, একটু ভালো ভালো খাক। জামাই গেছে কাল
না বাবু তুমি
হ্যাঁ একালে
হুগাইয়া, বুঝলেন
লও বাবু,
ওই না আমি যাম না,
জামাই ঠিক আছে কাল হুগাইয়া না যাইবে না বলে
লও
আমি
থাক
লও বাবু লও লও
যাম না আব্বা, যাম না, না
থাক না যাইবে না।
বাড়ি লই
আরে আরে মেয়া
না
ল বাদ ল
জামাই যাইবে না থাক। আরে মেয়া আরে মেয়া কি হয়েছে মেয়া একাল যে মরিয়া পড়ছি না একাল মেয়া গায়ে এখন মেয়া বলাছে জামাই আইছে মেয়া কয়দিন থাকবে, আমি এখন যাই না আবার কয়দিন পর যাইবেন জামাই।
বাবু। এই পোলা কত কষ্ট আমি পালছি, কিন্তু এ পোলা আসলে আমার এ ঘরে ওর কথা ওর কথা আম্মের ঘরেই, কিন্তু আম্মের ঘরে ওই দিকে আপনি ওই গেলে সম্পর্ক না নষ্ট হয়ে গেছে।
হয়
যাই হোক বাবু, তুমি যে ওইখানে থাকবা আমি বুঝছি, কিন্তু আমি তোমার কম কষ্টের পালি নেই।
আমি যাম না,
যাই হোক আমি চাইলাম
আমি আসছি না, তুমি আমার পাঠাই দিয়েছো, আমি যাম না,
আরে মেয়া লন এই জামার জুতো আমি আবার আই কোন পর
চাইলাম
না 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 আমি যাম না, আমার
চাইলাম
জুতা মতো লন, এই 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 জুতা লন মেয়া আবার
আমি আসছি না, আমার পাঠাই দিয়েছে
বেয়াই হনেন আমি একটু কথা কই, আমি চাইলাম আমার পোলাগ্য নিমু, আমার বেইনের লাগে একটু দেয়া সাক্ষাৎ করবো, কিন্তু বেইনের দ্বার জিগেন যে হ্যাঁ রে আমি কি কি খাওয়াইছি, তাহলে আম্মে আম্মে খালি আমি যে কিছু খাওয়াই না, আম্মে বেইনের দ্বার রাইতে একটু হইয়ে জিগেন যে হে তোমার বিয়ের দুই বছর যে তোমার সম্পর্ক হইয়া
পাড়া মনে আবার পাড়া মনে যখন মেয়া ভালো পাইলে হালা তো কুত্তটাও যায়, আমার লাগতাম পোয়াও যাচ্ছে না। হ্যাঁ ভাই শুনছি নাই দেন দালার মাঝে কোন হইতে না ফুলা আমি লাগ যাইতে মেয়া।
ও কয়দিন পর কয়দিন পর বেইনের লই যাবো না নেমে যায়।
হ্যাঁ বুঝছি আমি এই মেয়া হাঁটু দিই হাঁটু হাঁটু মেয়া লও হাঁটু দেখ মানে কি হয়েছে। নিয়ে গেছে। হ্যাঁ মেয়া গায়ে এখনো বল আছে।
আব্বা।